নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বাঁধাকপির পাকোড়া। এই সিজনে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায় আর দামেও কিন্তু সস্তা থাকে। আজকে আমি একেবারে অন্যভাবে এই বাঁধাকপির পাকোড়া বানিয়ে দেখাবো। আমার বিশ্বাস এইভাবে রেসিপিটি ফলো করে যদি এই পাকোড়া তৈরি করো তাহলে কিন্তু এই পাকোড়ার পুরোই ফ্যান হয়ে যাবে আর একটাতে তো মনে পড়বে না। যারা বাঁধাকপি খায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আমার সকল বন্ধুর কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো এই পাকোড়া বানানোর জন্য প্রথমেই আমি একটা মাঝারি সাইজের বাঁধাকপি খুব ভালোভাবে ধুয়ে আমি ঠিক এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই বাঁধাকপিটাকে আমি রান্না করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এবার একটুখানি আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব এক টুকরো আদা। আদাটাকে ঠিক এইভাবে আমি গ্রেট করে দিচ্ছি, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। এবার কাঁচা লঙ্কা আর আদাটাকে একটুখানি ভেজে নেব। তো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। তো বাঁধাকপিটা আমার দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা, আমাদের কিন্তু সবসময় একটা চিন্তা থাকে যে বিকেলবেলা চায়ের সাথে আমরা কী খাবো। তখন যদি এরকম পাকোড়া বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু চায়ের আড্ডাটা একেবারেই জমে যাবে আর খেতে তো ভীষণই মজার হয়। অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করছি সবার ভীষণই ভীষণই ভালো লাগবে। তো দেখো একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো এখানে গোলমরিচ নিয়েছি, সেটাকে আমি আধ ভাঙা করে দিয়েছি। আর এই গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এই সমস্ত মশলাগুলোকে বাঁধাকপির সাথে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি একটুখানি সেদ্ধ করে নেব। তো ঢাকনা এবার খুলে নিচ্ছি। আর বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আর এখন কিন্তু বাঁধাকপিটা দেখো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। তো আবারও একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে দুটো মাঝারি সাইজের আলু খুব ভালোভাবে সেদ্ধ করে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম। একেবারে কিন্তু মিহি করে মেখে নেওয়া যাবে না, একটু দানা দানা রাখতে হবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে। এবার আলুটা দিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য একটু আমি নেড়ে চেড়ে নেব। তো আলুটা দিয়ে আবারও আমি 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা কিছু কাজু বাদাম। এটা একেবারে অপশনাল, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার আবারও একটুখানি আমি মিশিয়ে নিচ্ছি। আবারও একটু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু পুরটা আমার একদম রেডি। এবার একটা থালার মধ্যে এই পুরটাকে আমি নামিয়ে নেব। তো পুরটাকে এবার একটু ঠান্ডা করে নেব। তো তার জন্য পুরটাকে ঠিক এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, সেক্ষেত্রে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এই ফাঁকে আমি এখন একটা ছোট্ট কাজ করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার। তবে কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে ময়দা দিয়েও কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিতে পারবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। এখানে কিন্তু ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি কিন্তু ঘনও করা যাবে না। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। দেখো ঠিক এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়। তো বাটিটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু আমার বাঁধাকপির পুরটাও খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প পুর হাতের মধ্যে নিয়ে ঠিক এইভাবে আমি চেপে চেপে বল তৈরি করে নেব। আর বলগুলোকে কিন্তু আমি খুব বেশি বড় করছি না, ঠিক এরকম করছি মাঝারি সাইজের। তো একটা বল আমার তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে এই বাঁধাকপি থেকে অল্প অল্প আমি পুর নিয়ে আমি ঠিক এরকম বল তৈরি করে নেব। তো দেখো আরও একটা বল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো একইভাবে সমস্ত বলগুলোকে আমি তৈরি করে নিয়েছি।
এবার দেখো বন্ধুরা, এখানে আমি কিছুটা বিস্কিটের গুঁড়ো নিয়েছি। তোমরা চাইলে বিস্কিটের গুঁড়োর পরিবর্তে যে টোস্ট বিস্কিটগুলো হয় না, সেগুলোও কিন্তু মিক্সিতে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিয়ে কিন্তু কোট করে নিতে পারবে। তো আমি এখানে বিস্কিট গুঁড়ো নিয়েছি। দেখো প্রথমে আমি কিন্তু একটা কোট করে নিলাম। এবার আগে থেকেই যে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানে খুব ভালোভাবে একটু কোট করে নিতে হবে এই বলটাকে। তো কোট করা হয়ে গেছে, আবারও আমি বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি কোট করে নিচ্ছি। এখানে আমি কিন্তু ডাবল কোটিং করছি, তোমরা চাইলে কিন্তু একটা কোটিং করলেও কিন্তু হবে। তবে যদি দুটো কোটিং করা যায়, মানে ডবল কোটিং, সেক্ষেত্রে কিন্তু ভীষণই মচমচে হবে এই পাকোড়াগুলো। তো আবারও কিন্তু আমি কোটিং করে নিচ্ছি। আবারও বিস্কিটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে কিন্তু এবার কোট করে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলেই কিন্তু তোমরা খুব সহজে এই পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবে। তো দেখো এই বলটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। একইভাবে সমস্ত বলগুলোকে আমি কিন্তু এখন তৈরি করে নেব। তো এটা আমার তৈরি হয়ে গেছে, এবার থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। তো একইভাবে সমস্ত বলগুলোকে আমি দেখো কোটিং করে নিয়েছি। এবার এই বলগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ে আগে থেকে কিছুটা তেল খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এবার এখানে আমি কয়েকটা বল দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি ছড়ানো পাত্র নেইনি, সেহেতু আমি এখানে অল্প অল্প করে ভেজে নেব। আর যদি তোমরা ছড়ানো পাত্র নাও, সেক্ষেত্রে কিন্তু একসাথে অনেকগুলো এই পাকোড়া তোমরা ভেজে নিতে পারবে। তো ওপর থেকে একটুখানি তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে ওপরটাও খুব তাড়াতাড়ি ভাজা হবে। এবার উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু একেবারে হাইতে রাখা যাবে না, মাঝারিতে রেখেই কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজতেও খুব একটা সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু ভাজা হবে। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর ঠিক এরকম লাল লাল করে ভেজে নেবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে। তো এবার আমি তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নেব। একইভাবে যে বাদবাকি পাকোড়াগুলো রয়েছে সেগুলোকেও আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো সমস্ত পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছো যে কতটা লোভনীয় লাগছে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। তোমরা কেউ বুঝতেই পারবে না যে এই পাকোড়াগুলো বাড়িতে বানানো হয়েছে নাকি কিনে আনা হয়েছে। আর আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে ওপরটা কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরটা দেখো একেবারে কিন্তু পুড়ে ঠাসা। দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয় বন্ধুরা।
তো অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। আর ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো বাই বাই।